রোজ সকালে উঠে রুটি পরোটার মতো একঘেয়েমি নাস্তাগুলো খেতে না চাইলে চালের গুঁড়োর মধ্যে ডিম দিয়ে দারুণ মজার ট্রেডিশনাল এই আইটেমটা গরম গরম নাস্তার টেবিলে সার্ভ করলে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো, আর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে শুকনো অবস্থাতে লবণটাকে চালের গুঁড়োর সাথে ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে হালকা কুসুম গরম পানি অ্যাড করতে হবে। পানিটা এমন পরিমাণ হতে হবে যাতে পানির ভিতরে এভাবে আঙুল ডুবানো যায়, মানে এটা খুব বেশি গরম হবে না। এখন এই চালের গুঁড়োর মধ্যে অল্প অল্প করে পানি ঢেলে আমি একটা ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরির শেষে আমি আপনাদেরকে পানির পরিমাপটা বলে দিব যাতে নতুন রাঁধুনিরাও পারফেক্টলি এটা তৈরি করে নিতে পারে। মোটামুটি পাতলা ধরনের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই ব্যাটার তৈরিতে আমার দুই কাপ প্লাস টু টেবিল স্পুনের মতো পানি লেগেছে। এখন এর সাথে আমি ডিম অ্যাড করব। প্রতি এক কাপ পরিমাণ চালের গুঁড়োর জন্য একটি করে ডিম দিতে হবে। তো আমি যেহেতু দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়েছি, এখন এর মধ্যে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন pitha তৈরি করতে যাবো, এই জন্য চুলায় একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়ে প্যানটাকে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। এবার এর মধ্যে আমি ব্যাটার ঢেলে দিচ্ছি। ব্যাটারটাকে ঢেলে এটাকে প্যানের চারিদিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে জাস্ট এক মিনিটের জন্য এটাকে ঢেকে রাখবো। এক মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটা ভালোভাবে হয়ে যাবে। এখন পিঠাটাকে আমি প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। খোলাজা pitha নর্মালি মাটির খোলাতে তৈরি করা হয়, তবে আমাদের যাদের বাসায় মাটির খোলা নাই তারা কি এই মজার পিঠাটা খাবো না? তাই আপনাদেরকে আমি সহজভাবে ননস্টিকের প্যানে এই পিঠাটা তৈরি করে দেখালাম। দেখুন পিঠার পিছনের দিকটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর একটা কালার চলে এসেছে। আর গরম গরম মুচমুচে এই পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সবগুলো পিঠাই কিন্তু এরকম সুন্দর হবে, খেতে অসম্ভব মজার। আপনারা চাইলে এটাকে মাংসের তরকারির সাথে খেতে পারেন, নারকেল গুড় দিয়ে খেতে পারেন, আবার দুধ চায়ের সাথে ডিপ করেও খেতে পারেন। এই পিঠাটা যেভাবেই খান না কেন সেভাবেই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো ভিউয়ার্স, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।